আলহামদুলিল্লাহ, জীবন তো অনেক আল্লাহ ভালোই নিতেছে, সব আল্লাহর ইচ্ছা,
শুক্রিয়া ভাই, শুক্রিয়া, শুক্রিয়া। এইটা না আমার ভালো লাগে, আমি আপনার সাথে আগেও মিশেছি যে আপনি অনেক শুক্রিয়া আদায় করেন যে কোনো ক্ষেত্রে, যে কোনো ইয়াতে, যে হ্যাঁ আল্লাহ রহমত, আল্লাহ ভালো রাখে।
সব আল্লাহর রহমত।
যেমন হচ্ছে যে এই যে আজকে দুনিয়াতে আপনি জানেন যে মানুষ খুব বেশি প্রেসারে থাকে, সুখী থাকতে পারে না। এটা একটা বড় কারণ হচ্ছে যে আপনার আমাদের শুক্রিয়া নাই, আমাদের যে হ্যাঁ যে জিনিসটা থাকে সেটার প্রতি শুক্রিয়া নাই।
রাইট।
আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি এটাই বলি, মানে শুক্রিয়া আল্লাহর একটা ভালো একটা নিয়ামত। সব সময় আল্লাহর কথা বলতেছি। আল্লাহ, আপনি একটা সাধারণভাবে জিনিস দেখবেন, নামাজ পড়লে কিন্তু আপনার দিলে একটা অন্তরে আলাদা একটা শান্তি আসে।
হ্যাঁ, শান্তি আসে।
মানে ওই যে আপনি সারাদিন কি করছেন ওইটা আর মনে থাকে না, নামাজ পড়লে অতানি শান্তি লাগে। আমরা তো বাঙালি, বাঙালি তো এক লাইন বেশি বুঝে, এটা তো আপনি বেশি জানেন।
হ্যাঁ, আমরা হচ্ছে সহজভাবে বুঝতে চাই না, আমরা আমাদের যেটা আছে সেটার শুক্রিয়া আদায় না করে কার কি আছে কোনটা নাই সেটার পিছনে ছুটতে ছুটতে মনে হয় আমাদের সুখগুলো হারাই ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি
সুখের পিছে দৌড়লে তো আর সুখ আপনি পাইতেছেন না, সুখ আপনার পিছে খুঁজতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এখন আমি টিয়ার পিছে দৌড়লে কি আমার লাভ আছে? টিয়া যদি আমার আয়া ধরা না দেয়। এখন সুখ যদি আপনার সুখ যদি আপনার টিয়া দিয়ে কিনন যাইতো, তো সুখ কিন্তু আপনার দোকানে বিক্রি হতো, মানুষ টিয়া দিয়ে কিনে নিল সুখ,
আসলে খুবই সুন্দর কথা বলছেন আপনি। ওই জন্য দেখা যায় যে মানুষের টাকা আছে, অনেক কিছু আছে, কিন্তু জীবনে সুখ নাই।
শান্তি নেই, কিছু করার নাই, এটাই বাস্তব।
হ্যাঁ,
সব আল্লাহর নিয়ামত, আল্লাহ যা করে ভালোর জন্য করে, মানতে হবে।
এক্স্যাক্টলি। আমরা আপনার হচ্ছে যে ওই যে টাঙ্গুয়ার হাওরের ভিডিওগুলো দেখতেছিলাম। ফার্স্ট অফ অল বলেন, টাঙ্গুয়ার হাওর কেমন এনজয় করছেন, কেমন লাগছে?
টাঙ্গুয়ার হাওর খুব ভালো এনজয় করছি, কিন্তু আমরা তো বিপদে পড়ে গেছিলাম, মরে যাইতে চাইলাম কিয়া।
হাতির কাহিনী কি হয়েছে?
এই যে আপনার ইয়া, ওইখানে আমরা আপনার একটা খালের মতন ছিল, পরে নৌকা আমাদের আটকে গেছে।
হুম,
আটকে যাওয়ানোর পরে নাইম ভাই আর আমি নামছি, নামার পরে তো নৌকা ছড়াই দিছি, পরে ঢেউ, এই কি বড় বড় ঢেউ ভাই, এরম এরম করতেছে, পরে আমাদেরকে বাসায় নিছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে নৌকাওয়ালা মামা বুঝালছে এরা তো মরে যাইবো, নাক মুখ হলুদ হয়ে গেছে, পরে চালায় মামা আমরা উদ্ধার করে নিল। আর নাহলে তো এই দিন শেষ, একজন আরেকজন যদি ফানজা দিয়ে ধরিয়ালতাম তো হারা গেছিলাম। সেটা কয় খালি বাঁচাও ডুবতাছে, আমি তো মানে চোখ মুখ উল্টায় দিছি।
বাপরে, এই কাহিনী ঘটছে।
হ্যাঁ, মানে দুই হাত বেশ কম, যদি একজন আরেকজনকে ধরে লায় ও করে তোলে, আল্লাহ বাঁচায় আনছে এদিন।
হুম, আল্লাহ বাঁচাই দিছে আসলে। না ওই জায়গায় হচ্ছে তখন আপনার যখন গেছিলেন বৃষ্টিও হইতেছিল আর পানিও বাড়তেছিল, ওই ইয়াতে মনে হয় ঝামেলাও হয়েছে একটু।
হ্যাঁ হ্যাঁ,
বাট এমনি কেমন এনজয় করছেন পাহাড় সমুদ্র?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঘোরাঘুরি করতে আমার ভালো লাগে।
না, আপনি প্রচুর ঘোরাঘুরি করেন। আপনি কিছুদিন আগে তো হচ্ছে যে শেরপুর গেছিলেন, আবার হচ্ছে সুনামগঞ্জ।
হ্যাঁ
আল্লাহ দিলে আমরা একটা আপনাকে, আমার খুব ভালো লাগে যখন আমি দেখলাম যে ধরেন নেপালের জিনিসটা কনফার্ম হলো, ভিতরটা একটা শান্তি শান্তি ফিল আসলো যে ভাই ওকে, মানে সামওয়ান যে হচ্ছে যে গ্রামে থেকে কন্টেন্ট বানায় নিজের যে জীবন সেটাকে রিপ্রেজেন্ট করে এখন হচ্ছে যে আপনার বিদেশ যাচ্ছে ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুবই ভালো লাগছে ভাই। আমি দোয়া করি আপনার নেপালটা খুবই সুন্দর হোক, তারপর আমরা শ্রীলঙ্কা নিয়ে নেপাল, ভুটান যা আছে সব আস্তে আস্তে যাইতে থাকবো।
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, এটাই চাই। ভালোবাসা লাগলে নিবেন, আর থাকলে আমার দিবেন।
অনেক দোয়া ভাই, খুব সুন্দর কথা। আমার টাঙ্গুয়ার হাওরের ভিডিওতে দেখতেছিলাম মানুষজন, আমি তো কমেন্ট পড়তেছিলাম, এ করতেছিলাম, আপনি অবিশ্বাস্য কিনা জানি না, প্রত্যেকটা মানুষ শেয়ার দিয়ে একটা কথাই লিখছে যে আমার একটা রিপন মিয়ার মতন জীবন চাই, যে জীবনে চিন্তা কম, ঘোরাঘুরি হবে, টেনশন কম, শুধু হচ্ছে যে নিজে যেটা সেটা বাঁচবো, নতুন করে মানে ওই ফেক একটা স্মাইল নিয়ে থাকবো যে হ্যাঁ আমি অনেক সুশীল, আমি অনেক কিছু জানি, অনেক স্মার্ট, কিন্তু আমার জীবনে সুখ নাই, ঠিক আছে? তো তাদের নিয়ে কি বলবেন যারা আপনার মতো সুখী হতে চায় জীবনে? সুখী হতে কি কি লাগে বলেন তো মনে হয় আপনার?
সুখী হতে গেলে আপনার সবগুলি সাবজেক্ট মিলায় চলতে হবে। সুখ, কষ্ট, দুঃখ এগুলি থাকেই মানুষের জীবনে, অস্বাভাবিকের কিছু না, এগুলি কিন্তু থাকেই।
হুম হুম।
কষ্ট, সুখ, দুঃখ এগুলি আপনি যে মানায় নিতে পারে সময়ের সাথে, সেই পারফেক্ট।
মানে ওই আপনার যা আছে সব অ্যাকসেপ্ট করে ফেলতে হবে, অ্যাকসেপ্ট করে জীবন তো।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুনলাম আপনাকে নিয়ে গ্রামের কাজ করতে দেয় না ভাই, মানে কোনো কাজ করতে গেলে আপনি কই বসে থাকেন, কাজ করা লাগবে না আপনার।
না কাজ তো করা লাগে, আমি তো কাজকে অনেক ভালোবাসি।
হুম
কাজ করলে আপনার দেখা যায় আপনি সারাদিন কাজ করলাম, দিন শেষে আপনার রাত্রে নাম পা একটা ঘুম দেওয়া যায়, শান্তিতে সকালবেলা উঠলাম রিল্যাক্স, মানে কোনো টেনশন নাই। পরের দিন আবার কাজে গেলাম। মানে কাজ করলে মন, মানসিকতা, শরীর, স্বাস্থ্য সবকিছুই ভালো লাগে।
হুম হুম।
এখন ধরেন আজকে আপনি, আমি সাধারণভাবে আজকে আমি ইন্টারভিউ দিতেছি, আজকে তো আর কাজ না, এটা তো আমার মূলত পেশা না, এই কারণে আজকে রাতে ঘুম হইব কিনা এটা আমি জানি না।
কেমন নাই।
কিন্তু এই যে সারাদিন কষ্টের কাম করলে, পরিশ্রমের কাম করলে আপনার রাতে একটা ভালো একটা ঘুম দেওয়া যায় শান্তিতে, অনেক রিল্যাক্স লাগে।
হুম হুম। না আসলে সত্য বলছেন যে আমি ওই যে মারুফ আছে ওইখানে, আমি আর মারুফ এখন একটা ইন্টারন্যাশনাল প্রজেক্টে কাজ করতেছি। তো আমরা সকালবেলা যাই, একদম রাতের বেলা আসি, আর ওই মাঠে সারাদিন কাজ করি, তিনবার চারবার আমরা গোসল করি ঘামে, কিন্তু রাতের বেলা এসে আমরা সবাই শান্তিতে ঘুমাই ভাই।
হুম হুম, হ্যাঁ এইটাই মেইন, এটা সবাই বোঝে না।
হ্যাঁ আসলে মানে, কিন্তু ধরেন একটা কথা যে অনেক মানুষ আমাকে বলছে বা অনেক মানুষ ইয়াতে বলছে যে রিপন ভাই তখন মোটামুটি একটা ছোটখাটো ইনকাম করে, যে ইনকামটা দিয়ে আপনার কাজ মানে রাজমিস্ত্রির কাজ না করলেও আপনি চলতে পারবেন জীবনে, তারপরও কাঠমিস্ত্রি, সরি হ্যাঁ, তো কাঠমিস্ত্রির কাজ আপনি না করলেও আপনি হচ্ছে যে জীবনে চলতে পারবেন সেরকম হয়।
আমি রাজমিস্ত্রি না ভাই, আমি কাঠমিস্ত্রি পেশা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরও আমি দেখি যে আপনি কাঠ মানে আমি তো ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে আপনি কাজকে পাগলের মতো ভালোবাসেন।
হ্যাঁ, কাজ আসলে ভালো একটা জিনিস।
হ্যাঁ, সো এই যে ধরেন আপনি
কাজের উপরে কোনো ওষুধ নাই ভাই,
কাজের উপর কোনো শোনা, আপনি তো চাইলে ধরেন কাজ না করে এখন চলতে পারেন, মানে আপনি কাঠমিস্ত্রির কাজ না করেও তো আপনি হচ্ছে যে জীবন চলতে পারেন।
কাজের উপরে কোনো ওষুধ নেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ চলতে পারি, কিন্তু এই চলাটা দেয়া যায় আপনার একটা সময় গিয়ে ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম।
মানে আমার তো বসে থাকাটা অভ্যাস নাই, মানে বয়ে থাকাটা ভালো লাগে না।
কাজ করলে ভাল লাগে মূলত। কাজ করলে আপনি সাধারণভাবে আপনাকে আমি কাজে গেলাম, পরে সারাদিন কিভাবে যে সময়টা যাইব গা সময় খুঁজা পাই না।
হুম হুম।
আর কাজ না করলে সময় জানা, ওই বেলটার দিকে তা রয়েছে, সূর্য তো ডুবে না।
হ্যাঁ হ্যাঁ। যেমন একটা কথা বলে যে আপনার ধরেন আমাদের জেনারেশনে আমরা অনেকে এখন মন খারাপ, আমাদের ডিপ্রেশনে পড়ি। এটা আমি সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলতেছিলাম, ওরা একটা বড় কারণ বললো যে আমরা এই বয়সে বড় কোনো কাজ করি না, আমরা সারাদিন শুয়ে থাকি, রিল দেখি, আর অলস মস্তিষ্ক তো শয়তানের কারখানা, ও এসে উল্টো পাল্টা চিন্তা মাথার মধ্যে ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং ওই জন্য বলা হয় যে আমাদের যে এখন যারা আছি বা ইয়াতে কাজ করতে, আপনি তো সপ্তাহে 1-3 দিন হচ্ছে একটা হাইট মানে খুব বড় রকমের কাজ করেন সারাদিন, 2 দিন একটু লাইট লাইট কাজ করলেন, কম কম কাজ করলেন, তো হবে কি আপনার পুরো সপ্তাহ আপনি বুঝবেন না, অন্য কিছু চিন্তা করার সময় পাবেন না, আপনার হচ্ছে ঘুম হবে ভালো, আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
হুম। রাইট।
তো সাইকিয়াট্রিস্টের কথা মতে আপনি এখন সুখী মানুষ, আপনি কাজ করেন, আপনি ঘুমান, আপনি হচ্ছে যে নাপ্পা একটা ঘুম দেয়, সকালবেলা উঠে হচ্ছে যে চা খেয়ে মাথাটা, আরে চায়ের কাহিনী কি কোন তো এসে কইতেছিলেন যে চা না খেলে আপনার জং ফং ছুড়ে না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ। ও চা, গ্রামের মানুষগুলো আপনার চা বেশি খায়, আমি চা খাইলে আমার মাথা জটগুলা খুলে, আর নাহলে কার সাথে কিভাবে কথা কন লাগে এটা আমি বুঝি না।
হুম হুম।
আসলে চা মানে চা খাইলে আলাদা একটা ইয়া ভাব চলে আসে, মানে এনার্জি চলে আসে।
সকালবেলা উঠে চা না খেলে। হুম হুম হুম। আপনি রিসেন্টলি হচ্ছে ইয়ার সাথে মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা কাজ করেছেন, কেমন লাগছিল ফার্স্ট ইমপ্রেশন?
হ্যাঁ হ্যাঁ।
মোশাররফ করিম ভাইয়ের সাথে দেখা করে কেমন লাগছিল ওখানে কাজ করে?
মোশাররফ করিম ভাইয়ের সাথে নর্মালি ফ্রেন্ডলি, আমি ছোটবেলা থেকে ওনার নাটক মাটক দেখতাম, এমনি ভাল লাগে যেরকম নর্মাল এরকমই, আর তেমন ইয়ে।
হুম। মানে উনি ক্যামেরায় যেরকম বাইরেও সেরকম ভদ্র টদ্র একদম খুব বেশি।
হ্যাঁ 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 এরকমই নর্মাল।
মোশাররফ করিম ভাই একটা মানে হয় না ওই যে যে মানুষগুলোর ভিতরে সত্য সত্য কাহিনী থাকে, ওই যে স্ট্রাগল থাকে, কষ্ট করে উপরে উঠে আসে, এরা মানুষ দেখলে মানুষের সাথে ওভাবেই হচ্ছে যে গল্প করে, ইয়া করে আর কি।
না আমি তো গ্রাম, আমরা তো গ্রামে থাকি, আমরা নাটক মাটক দেখতাম, ফ্রেন্ডলি মানে তেমন মানে কিছু মনে হয়েছে না আমার থেকে।
হ্যাঁ। হুম হুম হুম। আপনাকে নাকি আপনার আম্মু বলতো যে আপনি গরিবের রবিনহুড হবেন একদিন, কাহিনীটা কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা আমার আম্মু স্বপ্ন দেখতো, কয় তুমি বড় হইলে মানে কয় লেখাপড়া করে কি হইবা, লেখাপড়া করে আম্মা কইতেছে আমার ছেলে গরিবের রাজা রবিনহুড হইব।
হ্যাঁ। হুম হুম।
গরিবের রাজা রবিনহুড হওয়া তো ভাই আমার দ্বারা সম্ভব না, কেন আমার লেখাপড়া নাই।
না, আমার তো মনে হয় যে এই যে আমরা বলতেছিলাম যে আসলে আপনি গরিবের রাজা রবিনহুডের জীবনই এখন পাইছেন। হ্যাঁ, যে আপনি আপনার মতো আমরা যারা লেখাপড়া করি, আপনি লেখাপড়ার কথা বলতেছেন, এটার না একটা ধোঁয়াশা আছে রিপন ভাই।
কিভাবে এটা?
যারা আমরা লেখাপড়া করতে পারি না, আমাদের কাছে মনে হয় যে লেখাপড়া করলে আমরা হচ্ছে অনেক কিছু জানতে পারতাম, অনেক বড় জায়গায় যেতে পারতাম।
হ্যাঁ অবশ্যই।
বাংলাদেশের লেখাপড়া সত্য কথা বলি ওরকম স্টেজে এখন নাই যে আপনি লেখাপড়া করে বড় কিছু করবেন, ইয়ে করতে পারবেন।
না ধরেন আমার এই যে চোখ আছে, এখন তো আমি দেখতে পারতেছি না, কেন সামনে একটা কি লিখতে আমি পড়তে পারি না।
হ্যাঁ। হুম। ওই বেসিক লেখাপড়াটা তো দরকার, কিন্তু ধরেন আমি যদি চিন্তা করি আমরা আমরা যারা স্টুডেন্ট আছি যে পড়ালেখা করে আমরা বিশাল কিছু করব, ওটা বাংলাদেশে একটু টাফ এখন বর্তমানে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হতে পারে, আমি তো বুঝি না, এমনি কম বুঝি।
আপনি অনেক মানে আপনার লেভেলে বোঝা যদি আমাদের পক্ষে সম্ভব হতো আমরা অনেক সুখী থাকতাম। আমরা একটু এক লাইন বেশি বুঝতে যাই, জীবনের মধ্যে সব অসুখ টসুখ সব চলে আসে আর কি। এমনিতেই ধরেন রিপন ভাই, আপনার ধরেন কন্টেন্টে জার্নি আপনার মনে হয় 8-9 বছর, 9-10 বছরের আর কি।
হ্যাঁ,
এখন আস্তে আস্তে ধরেন মানুষজন আপনাকে ওই ভালোবাসাটা দিচ্ছে, মানুষজন আপনাকে খুব পছন্দ করে, মানুষজন আপনাকে দোয়া করে অনেক বেশি আপনার জন্য। এই ধরেন কন্টেন্টে বানায় আপনার জীবনটা যে চেঞ্জ হলো, এটা কিভাবে দেখেন ভাই? আপনার জীবন কি আসলে কন্টেন্টে বানায় চেঞ্জ হয়েছে?
না কন্টেন্ট বানায় তো লাইফ চেঞ্জ হয় না, লাইফ চেঞ্জ করে নিতে হয়।
হুম, নাইস। কিভাবে চেঞ্জ করলেন?
আর আমি তো অনলাইনে আইছি, আমি তো অনেক জায়গায় ধোকা খাইছি। পরে আমি অনলাইন ছাইড়া দেওয়ার পরে সজীব ভাই, নাইম ভাই তারা আইসা পরে হাত ধরে তুলে দিছে।
হুম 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 হুম,
আমি মূলত কিন্তু অনলাইন ছাইড়া দিয়েছিলাম, অনলাইন করবো না।
আসলে মানে চার কখন এটা?
হ্যাঁ, এটা আপনার 20 সালের দিকে। পরে নাইম ভাই, সজীব ভাই আইসা হাতে ধরে তুলে দিছে, আমি ছাইড়া দিছি অনলাইন। পরে তারা গিয়া দেখে আমি এই মানে যে রিপন আসলাম ওই রিপন নাই, অনেক চেঞ্জ হয়ে গেছি, কালো হয়ে গেছি, মানে অনেকটা শুকায় গেছি টেনশনে, পারিবারিক চাপ, ফ্যামিলি।
হুম হুম হুম
আমার হচ্ছে মেন হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলি ফ্যামিলি যদি ঠিক থাকে, এই যে আমি এখানে বসে রয়েছি গপ করতে ভালো লাগতেছে, আমার ফ্যামিলি ওদিকে ঠিক আছে।
হুম হুম,
কারণ ফ্যামিলি যদি আমার একটু ঝামেলা হয়ে যায়, আমি ঝামেলা হয়ে যায়, মানে কেমন এক্সেস হয়ে যায়।
সত্য কথা বলছেন ভাই। যে একটা কথা আছে না যে নিজের জায়গাটা যদি ঠিক থাকে পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করা যায়।
হ্যাঁ,
নিজের জায়গাটা যদি নড়বড় হয়ে যায়, পরিবারটা যদি নড়বড় হয়ে যায় না, তখন আর পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করার সাহস বা মানসিকতা থাকে না।
রাইট। না, আমার পরিবারে তারপর নাইম ভাই, সজীব ভাই আছে, তারা প্রচুর সাপোর্ট দিতেছে, তাদের দোয়াই তো আজকে আমি এই জায়গায়।
তো ধর, হুম হুম, মাশাআল্লাহ। আপনার জীবনে সব কি তাহলে স্ট্রাগল মানে কষ্টের সময় ওইটুকু ছিল ওই 20 সালের পরে বা ইয়াতে?
হ্যাঁ, আমি আপনার ভিডিও বানাই অনেক দিন যাবত, আমার অনেক বড় বড় পেজ নষ্ট হয়েছে 5-6টা, আইসে ফ্যামিলি দেখা করে পেজ নিয়ে গেছে গা।
হুম,
পরে আচ্ছা নিয়ে যাক, পেজ নিছে গা, আমারা তো আর নিতে পারছে না, আমি রিপন রিপনই আছে, তা আমার নিতে পারছে না।
হুম হুম হুম,
পরে এভাবে ধৈর্য ধরতে ধরতে পরে একদিন হঠাৎ করে ভাই হাজির, ভাই আসেন, হ্যাঁ থাকেন আমার লাগে।
সজীব ভাইয়েরা, হ্যাঁ।
ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, এটা মুরব্বীরা বলে, আসলেই সত্য। ধৈর্য ধরতে অনেক কষ্ট, ধৈর্য সবাই ধরতে পারে না। আর ধৈর্যের ফল আমি ধৈর্য ধরছি বিধায় আল্লাহ আমার দিয়ে দিছে, সব আল্লাহরই। চাই আমাদের গ্রামের মানুষ বলে রিপনে কোটি কোটি টাকা কামায়, 10 জনে বলতেছে, আল্লাহ দেখবেন একটা সময় 10 জনে যখন বলতেছে রিপন কোটি টাকা কামায়, একটা সময় আল্লাহ নিজেই দিয়ে দিবে যে রিপন তোর তো ভাগ্য ভালো, 10 জনে বলছে এটা তোর, দিয়ে দিবে, কিছু করার নাই।
হুম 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 হুম,
এটাই বাস্তব, এইটাই আল্লাহর খেলা।
এটাই বাস, এটাই আল্লাহর খেলা। আমাদের ধরেন গ্রামে তো আগে যেরকম ছিল, এখন নিশ্চয়ই অনেক ভালোবাসা পান, যেখানে যান মানুষজন আপনাকে আদর করে, মানুষজন আপনাকে হচ্ছে দেখা হলে কথা বলে। এখন গ্রামে কেমন লাগে ধরেন, ভালোবাসাটা কেমন মনে হয় পুরো গ্রামে?
গ্রামের মানুষ আগে যেভাবে নর্মাল ভাবে ভালোবাসে, যেভাবে ডাক দিচ্ছে, এই রিপন হুন্না যা, রিপন ভাই অন্য যাও, যেভাবে ডাকতেছে এখনো সেম এরকম নর্মালি।
হুম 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 নর্মালি আছে এখনো।
হ্যাঁ
আমি তো শুনলাম যে আপনাকে নাকি কাজ করতে দেয় না, আপনি গেলে হচ্ছে যে কয় আপনি বসে থাকেন, ছেলে পেলে কাজ করুক।
না, অনেকেই তো অনেক কথা বলে, সব কথা তার কানে নেওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা, না মানে কাজ করতে দেয় না, that means আপনাকে ভালোবেসে কাজ করতে দেয় না, যে রিপন ভাই আপনি কাজ করবেন, আপনি থাকেন, অন্য কেউ কাজগুলো করুক, এরকম ঘটনা ঘটে না?
হ্যাঁ হয়, হয়ে যায় অনেক সময়।
আপনি তো ধরেন রাজশাহী গেছেন, শেরপুর গেছেন, এদিকে হচ্ছে যে টাঙ্গুয়ার হাওর গেছেন, আপনি ঢাকাতেও প্রায় আসেন।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক জায়গায় আপনার অনেক, মানে আমি ফ্যান বলবো না, বলবো যে আপনার ভালোবাসার মানুষ যারা অনুসারী আপনাকে দেখে ইয়ে করে, এদের সাথে অনেক ঘটনা হয়েছে। সবচেয়ে মজার কোনটা হয়েছে বলতো, যে আপনার কোনো ফ্যানের সাথে দেখা হয়েছে, ভালো লাগছে ওদের কোনো ঘটনা?
সবচেয়ে ভাল লাগে একজন আমার দেখতেছে, ডাকতেছে, রিপন ভাই কেমন আছেন, এইটা ভাল লাগে।
হুম। ধরেন কোনো আমরা যদি নির্দিষ্ট ঘটনা যাই, নির্দিষ্ট একটা ঘটনা শেয়ার করেন তো, বলেন তো যে কোন ফ্যান ইন্টারাকশনটা, মানে কোন মানুষের সাথে দেখা হয়ে বলছে যে আপনার অনেক বড় ফ্যান, অনেক কিছু দেখি আপনার।
মানে আমার চিনে নর্মালি এটা না, এরকম তো কিছু মনে হয়েছে না। সবাই নর্মাল ভাবে আমার ভাল লাগে। মানে ভালোবাসা যে এটা এমন একটা জিনিস, এটা কিন্তু টাকা দিয়ে কিনা যায় না।
হ্যাঁ, না ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না।
ভালোবাসা কিন্তু টাকা দিয়ে কিনা যায় না, আর ভালোবাসা টাকা দিয়ে ওজন করা যায় না। ভালোবাসা আল্লাহর একটা নিয়ামত, এটা মন থেকে আসে।
হুম হুম হুম। কোনো মানুষ যদি নেত্রকোনা ঘুরতে যায়, ধরেন তাকে আপনি নেত্রকোনার কোন কোন বিখ্যাত খাবার খাইতে বলবেন, খেয়ে দেখতে বলবেন?
হ্যাঁ, আমাদের গ্রামের আঞ্চলিক খাবার আছে আপনার, এই হাঁস আছে, তারপর গ্রামের মাছ ন্যাচারাল যেগুলি শাকসবজি।
হুম হুম হুম
আর শহরে আই তো আপনি দেখি তো শহরে খাওয়া দাওয়া তো অন্য টাইপের।
হুম হুম।
শহরের খাবার আর গ্রামের খাবার অনেক তফাৎ। যাই অনেকদিন
গেছিলাম, ঘুরে আসছিলাম।
মাঝে মাঝে জিভটার স্বাদ টেস্ট করতে হয়। গ্রামে যাইবেন
নাইম ভাই যা খাওয়াইছে, নাইম ভাই হচ্ছে যে, তারপর সজীব ভাই যা খাওয়াইছে ওইখানে গিয়া, মানে একটা হচ্ছে ধরেন আপনাকে যদি একটা সুযোগ দেওয়া হয় যে আপনি ঢাকা শহরে সবচেয়ে আলিশান ফ্ল্যাটে থাকতে পারবেন, গ্রাম ছেড়ে দেশে থাকবেন?
না, এটা তো কখনো সম্ভব না।
আপনি গ্রামে থাকবেন?
হ্যাঁ, গ্রামে আপনার ন্যাচারাল যে হাওয়া, পাখি ডাকে, তারপরে ঠান্ডা হাওয়া বয়।
হুম হুম
এখানে তো আপনার হালকা একটু গরম লাগলেই প্রচুর মানে বেহাল অবস্থা। আর গ্রামের ন্যাচারাল আপনি ইন্দা দৌড়তে পারবেন, ইন্দা দৌড়তে পারবেন, ফুটবল খেলতে পারবেন। শহরে তো ফুটবল খেললে তো যা অন্য ছাদও, ছাদ থেকে পড়ে গেলে শেষ, লে হালুয়া।
হুম। রিপন ভাই, লাইফ জীবনে কখনো মৃত্যু নিয়ে ভাবছেন?
হ্যাঁ অবশ্যই সব সময় ভাবি। আমি এমনি মূলত আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এগুলি আবার ভিডিও টিডিও করি না, আমার ভালো লাগে না।
মাশাআল্লাহ। হুম।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর সব সময় এক সেকেন্ডের তো ভরসা নাই, এটা সব সময় আমি স্মরণ রাখি। কুল্লু নাফসি জায়িকাতুল মাউত, মরতে সবাই রইব। কিন্তু শহরে আইসা মনে হয় শয়তান না আমার পিছেই ঘুরে। এখন শহরে আইলে কিরকম হয়ে যায়, অদ্ভুত।
মানে একটু আওলায় যান, আওলায় যায়।
হুম হুম।
গ্রামে থাকলে তো মনে হয় যে এটা শান্ত জীবন, এই সেই।
আমি শহরে প্রায় সময় ঘুরতে ঘুরতে আইলে শয়তান একটু ধইরা লাগে, শয়তান।
হুম।
আর গ্রামে থাকলে শয়তান ঢুকতে পারে না।
শহরে আসলে শয়তান তাড়ান কেমনে?
এভাবেই থাকতে হয়। শয়তান, শয়তান তো আপনার চাক্কা দিলে যায়, ছাড়া যায় না।
হুম।
শয়তান দেখলেই ডিল মারতে হইব।
ধরেন আপনাদের এই যে আঙ্কুর অরিকুর এটা একজন ইন্ডিয়ার একজন লেখক, ও একটা খুব সুন্দর কথা বলতো যে ধরেন জীবনে যদি বড় হইতে চাও, মানে কোনো জায়গায় সফল হইতে চাও, সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে যে আপনার নিজের অরিজিনাল যেটা, আপনি যেটা রিয়েল একদম সেটাকে ধরে রাখা এবং হচ্ছে কনসিস্টেন্সিটা বজায় রাখা, মানে আপনার করতেই থাকতে হবে, কন্টেন্ট আপলোড দিতেই থাকতে হবে, ধৈর্য ধারণ করতেই থাকতে হবে।
হুম
এখন ধরেন রিপন ভাইকে দেখে দেখে আমি অনেকগুলো দেখলাম, আপনি নেত্রকোনারই মনে হয়, নেত্রকোনা তো অনেকগুলো জায়গায় আপনার মতো কন্টেন্ট বানানো শুরু করছে।
হুম অনেকেই আছে অ্যাভেলেবেল এখন, সবাই কন্টেন্ট বানায়।
হ্যাঁ হ্যাঁ, সবাই কন্টেন্ট বানায়। তো যারা কন্টেন্ট বানাতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
যারা কন্টেন্ট বানায় এইখানে দুইটা ধাপ আছে।
হুম
একটা হচ্ছে বাপের হোটেলে খায়া, তাই বাপের হোটেলে খায়া যেটা মন চায় এটা করন যায়। আর একটা হচ্ছে নিজের হোটেলে থাইকা পরে যেটা মন চায় এটা করন যেত না।
হুম হুম
এনে হচ্ছে নিজের উপরে পড়লে এটা আপনার অনেক কষ্ট হয়ে যায়। আর বাপের হোটেল তো বাপের হোটেল, সরকারি হোটেল, এনে কোনো চাপ নাই। কথাটা কি আপনার বুঝাইতে পারছি?
বুঝছি,
একটা হচ্ছে সরকারি হোটেল আর একটা হচ্ছে নিজের হোটেল, দুইটা কিন্তু দুই রকম।
নিজের হোটেল। হ্যাঁ,
নিজের উপরে পড়লেই বোঝান যায় কেমন যে লাগে, আর পরে উপরে যা খরচ হইতেছে এরকম আব্বার হইব আমার কি তা
ট্রু। ছোটবেলা থেকে আপনি নেত্রকোনা থেকে আসছে?
না। আমার জন্মস্থান আপনার চট্টগ্রাম।
চট্টগ্রাম?
হ্যাঁ, আমার জন্মস্থান চট্টগ্রাম।
গল্পটা বলেন তো, চট্টগ্রাম থেকে নেত্রকোনা কেমন আসলেন?
ওইটা আমি জানি না। আমি যেটা আমার জন্মস্থান চট্টগ্রাম।
ও আচ্ছা, আপনি হ্যাঁ,
পরে আমার ভাই একটা এই অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরে আমি বাড়িতে চলে আসলাম, পরে আর গেছি না।
মানে নেত্রকোনা চলে আসছিলেন।
হ্যাঁ, আমি এখানে আইছি আপনার 20 বছরের মতন হয়েছে।
নেত্রকোনাতে,
হ্যাঁ, নাম চট্টগ্রাম থেকে।
মানে চট্টগ্রাম থেকে 20 বছর হলো নেত্রকোনায় চলে আসছেন।
হ্যাঁ, 20 বছর আগে। তখন আমি মোটামুটি ভালো বুঝি, মোটামুটি ভালোই বুঝি।
ছোট 8-10 বছর।
হুম, 15-20 বছর আগে আইছি এরকম, 15-20 এরকম, 15 হতে পারে।
হুম হুম হুম।
15 বছর আগে আইছি চট্টগ্রাম সাইডে।
ছোটবেলা মিস করেন? মানে ছোটবেলা
হ্যাঁ, ছোটবেলায় অনেক মিস করি। ছোটবেলায় মানুষের ফল চুরি করতাম, ডিল দিয়ে আম চুরি করতাম, পরে আপনার মার্বল খেলতাম, লাডুম খেলতাম, ডাঙ্গলি খেলতাম। এগুলি কই? এইগুলি নাই, কিছু নাই।
কিছু নাই।
মার্বেল খেলছেন, লাডুম, তারপর ডাঙ্গলি, তারপরে ইউ ইয়ো, ইয়ো ইয়ো খেলছেন?
হ্যাঁ, আমি মার্বেলের এক্সপার্ট ছিলাম। এটা খেলিনি না, লাটিম খেলছি অনেক, লাটিম খেলছি অনেক।
এটা এভাবে মারে গুললে ভাল লাগে। লাডুম খেলা, ডাং খেলা, গুল্লা সুট, অনেক ধরনের খেলা আছে।
হ্যাঁ, আগে তো ওই যে ধরেন ধানের মাঠ কেটে দিলে ধান মাঠ তো ফাঁকা থাকতো, তো এখানে ধরেন ক্রিকেটের পিচ করতো অনেকেই, অনেকে ধরেন হচ্ছে আপনার মানে মারজুক রাসেল এই জন্য আমার ভালো লাগে।
হুম হুম
মারজুক রাসেল ধরেন কিছু কিছু সবজি নিয়ে, কিছু কিছু জিনিস নিয়ে ও হচ্ছে একদম ছোটবেলার স্মৃতি স্মরণ করে।
হুম,
যেমন যখন সরিষা ফুটতো, আপনার মনে আছে কিনা, আগে তো ধরেন সরিষা ফুটলে পুরা পরিবারের মানুষজন একদিন ভালো জামা কাপড় পরে ক্যামেরা নিয়ে ছবি তুলতে যেতাম। আগের ক্যামেরা তো রিল।
হ্যাঁ রাইট। হ্যাঁ, ছোটবেলায় আমার আব্বা এটা করছে।
হ্যাঁ।
আমার অনেক ছবি আছে, ন্যাংটা কালের ছবি। এগুলি আপনি অনেক সুন্দর করে সাজায় রাখছে, দেখলে স্মৃতিগুলো মনে পড়ে যায়।
আমাদের এখন জেনারেশনের রিপন ভাই একটা ঝামেলা হইতেছে, আমাদের পরিবারের সাথে না আমাদের অনেক দূরত্ব আছে। আমাদের জেনারেশন আমরা বলি মারব, আমরা যারাই থাকি বাইরে, মানে পরিবারের সাথে একটা দূরত্ব হয়ে যায়।
হ্যাঁ,
এবং মাঝে মাঝে মনে হয় যে ধরেন আমি মোটামুটি 15 বছর ধরে ফ্যামিলি ছাড়া, একদম বাচ্চাকাল থেকে ব্রহ্মচারী পড়াশোনা করতেছি। তো আমাদের ফ্যামিলির সাথে দুই ঈদ ছাড়া তেমন দেখা হয় না, তেমন আনন্দ হয় না, তেমন ইয়ে হয় না। মাঝে মধ্যে শুক্রবারে খাবারের মেনু দেখলে চোখ দিয়ে পানি বের হয়ে যায় যে কি খাইতেছি, বাসায় তো পোলাও কুরমা চলতেছে। ধর আপনার কাছে কি মনে হয় যে একটা মানুষের সুখে থাকার জন্য পরিবারের সাথে যোগাযোগটা কতটা জরুরি, বা একটা পরিবার সুখ কতটা জরুরি?
আপনি পরিবারের সাথে যে যোগাযোগ করলেই যে আপনি ভালো একটা কিছু আউটফুল পাবেন এরকম কিছু না।
হুম হুম
আপনার ফ্যামিলির সাথে আমরা কয়জন আছি, 8-10 জন আছি, 15-20 জন আছি, সবাই মিলে যদি এক লগে খাবারটা খাই, সবাই চারটা ভাত কিন্তু বেশি খাবেন,
হুম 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 হুম। আসলে গল্প করতে করতে সবাই চারটা বেশি খাবে।
মানে ভাত কয়েকটা বেশি লাগবে সবারই। একসাথে বসে খাইলে এটা মহব্বতটা বাড়ে, ভালোবাসাটা বাড়ে। কথা কি বোঝাইতেছে? এক জায়গা খাওয়ার মজাই আলাদা।
বুঝছি ভাই।
আবার আমরা গ্রামে আপনি নর্মাল ভাবে আমরা এক থালিতে খাইতাম, একটা গাবলার মধ্যে নিয়ে, হ্যাঁ বড় একটা গাবলার মধ্যে নিয়ে এটা মধ্যে মা খাইতো, সবাই মিলে এক গাবলাতে খাইতাম, আব্বু আম্মু ভাই বোন সবাই মিলে।
হুম হুম, একটা বড় থালি থাকতো, হ্যাঁ।
এটা আপনার খাইছেন কিনা আমি জানি না।
আমি খাইছি, আমি তাবলিগে যাই খাইছি।
এক গাবলা, এটা আপনার মজাই আলাদা।
হ্যাঁ, আমি প্রথম তাবলিগে গেছিলাম হচ্ছে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টের 3 দিন আগে, তো না 4 দিন আগে। তো আমি যেদিন তাবলিগ থেকে বের হয়েছি সেদিন আমার রেজাল্ট দিছে। তাহলে তাহলে ভালো হয়েছে, গোল্ডেন আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
সো ওর একটা অভিজ্ঞতা আছে আর কি, যে ধরেন ওর তখন আমি জীবনে রান্না করতাম না, পরে দায়িত্ব দিয়েছিলাম আমাকে রান্নার, পরে দেখলাম যে কোনো হুজুরি আমার রান্না খাইতে পারতেছে না, তারপরে কিছু বলে নাই। এবং যদি এটা ফ্রেন্ডটা হয়তো তো পিটাইতে ধরে, বুঝছেন। বন্ধু বান্ধব লাগে আড্ডা দিতে প্রচুর মজা লাগে আপনার ভাই ব্রাদার যারা আছে।
হ্যাঁ, ভাল লাগে অনেক।
হ্যাঁ, আমি দেখছিলাম আপনি তো যখন নেত্রকোনা পরের বার ঘুরতে গেলাম, আপনার পাইছিলাম তো অল্প সময়ের জন্য।
পাইছিলেন?
হ্যাঁ,
হতে পারে, খেয়াল নাই আমার।
আপনাকে অল্প সময়ের জন্য পাইছিলাম, ওরা দেখলাম আর কি। ঢাকার জীবন কেমন লাগে ভাই, এই যে ঘুরতে আসেন, বড় বড় এদের সাথে দেখা হয় হিসেবে?
আমার মূল উদ্দেশ্য আপনি ভ্রমণ করা। আপনি মানুষের সাথে চললে মানুষ চেনা যায়, মানুষের সাথে চললে আচার ব্যবহার এইগুলি শেখা যায়, এইগুলি আর ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়ে, জ্ঞান হয় কিছু, অভিজ্ঞতার তো দরকার আছে।
হুম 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 হুম। অনেক দরকার আছে ভাই অভিজ্ঞ।
আমাদের গ্রামে অনেক মানুষ আছে আপনার জীবনে আপনার ঢাকা আসে নাই, কোনো জায়গায় যায় নাই।
হুম হুম।
তখন তারা কি কিছু শিখছে না কিছু পাইছে তারা?
তারা দূর থেকে ব্যাপারটা জানতে পারে না। ধরেন হুম হুম
আমি হাদিসে যেটা শুনছি, নবীজি বলছে মনে হয় হাদিসে, আপনার ভ্রমণ করা অভিজ্ঞতা ভালো, এটা ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়ে, জ্ঞান বাড়ে, মাঝে মাঝে ভ্রমণ করতে বলছে।
হুম হুম আল্লাহ তো বলছে যে ভ্রমণ করো, দেখো আমার নিয়ামত পুরো বিশ্ব ঘুরে আমি কি বানাইছে না বানাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর দুনিয়া তো অনেক সুন্দর, হয়তো সব জায়গাগুলি যাওয়ার আগেই শেষ হয়ে যাব আমি।
অনেক সুন্দর। এটা ভাবতে মাঝে মধ্যে আফসোস লাগে যে পুরো পৃথিবী অনেক কিছু দেখতে না পেরে আমি চলে যাবো জীবনে।
আমি এখান থেকে উইটা যাইতে পারবো কিনা এটাও তো জানি না।
সেটাও সত্য কথা। মানে মাঝে মধ্যে আফসোস হয় কিনা, যেমন আমাদের মাঝে মধ্যে একটু আফসোস হয় যে ধরেন
এই যে ধরেন আমার একটা শখের ঘড়ি, অনেক শখ শখ করে কিনছি, এই শখের জিনিস তো দিবে না আমারে।
হুম হুম
আমি এই দুনিয়ায় কি করলাম, ভালো করলাম খারাপ করলাম, এইটা এই দুনিয়াতে আমরা একটা সাদা একটা কাগজ নর্মালভাবে খুব সুন্দর করে সাজাই, আর একটা পিঠ দেখা যায় সাদা, কোনো কিছু লেখা নাই। তে যেটা আপনার সুন্দর করে সাজাইছি এটা হচ্ছে এই দুনিয়া, আর যেটা আপনার সাজাই নাই ওইটা হচ্ছে আখেরাত।
হুম হুম
ওই মানুষ ওইটারে বিশ্বাস করে না, এই দুনিয়াটারে খুব বিশ্বাস করতেছে। এইখানে সব আছে, এইখান থেকে বাজার করে ওইখানে নিতে হবে। ওই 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 জায়গাটা তো খালি আমার, ওই জায়গায় তো কিছু লেখছে না কেউ, লেখছে
ওটা নিজেকে লিখতে হবে, ওটা নিজেকে লিখতে হবে।
কথা কি আপনি বুঝাইতে পারছি আমি?
মানে এই দুনিয়ার বাজারগুলোই আপনার ওই দুনিয়ায় গিয়ে হচ্ছে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দুনিয়ায় আপনি কি করবেন অপর পৃষ্ঠায় ওগুলোই উঠবে।
অপর পৃষ্ঠায় ওইগুলি উঠবে।
আমাদের মাথায় এই ধরেন চিন্তাটা থাকে না বলেই আমরা এত উচ্ছৃঙ্খল বা এত যে দুনিয়ার মানে এই দুনিয়ায় সব চিন্তা করে রেখে দিচ্ছি, আমাদের এই দুনিয়ায় সব, এই দুনিয়ায় সুখ, এই দুনিয়ায় সব। এই চিন্তা করতে গিয়ে দেখবেন আমাদের সবার জীবন সবারই অনেক বেশি নিয়মতান্ত্রিক ছাড়া।
হ্যাঁ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, মানতে হবে।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে।
হ্যাঁ, আমার জীবনে অনেক ঘটছে,
বলেন শুনি এটা কাহিনী।
আমার জীবনে আপনার অনেক ভালো খারাপ ঘটনাই ঘটছে, কিন্তু আমি একটা জিনিস মানি, আল্লাহ আমারে অসুখ দিছে, অসুখ দিলে ও মা অনেক জ্বর উঠছে, কিন্তু আল্লাহ অসুখ দিছে, আল্লাহকে ডাকতেছি, আল্লাহ তুমি আমরা বালা করে দাও, বালা হয়ে আল্লাহ, আল্লাহ তো চিনি না, অসুখ আমার নাই, এখন আল্লাহ চিনি না, যখন অসুখ আল্লাহ বালা করে দাও, যখন অসুস্থ তখন আল্লাহরে ডাকতেছি, আর যখন অসুস্থ থেকে আমি উঠে গেলাম আল্লাহরে চিনি না, আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, অসুখটা ভালো করে দাও, আল্লাহ তোমার ইবাদত করবা।
হুম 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 হ্যাঁ
আল্লাহ আপনারা খাওয়ায়, আপনারা পড়ায়, আপনারা অক্সিজেন দেয়, আল্লাহ সব কিছু করে। আপনি সব সময় কি করতেছেন, আপনি সব কিছু দেখতেছে, দেখতেছে না?
হুম হুম
কিন্তু আমরা তো বুঝতেছি না, আল্লাহ দেখে।
আমরা হচ্ছে যে একটা সময় শুধু বিশ্বাস করি, যখন রোজার মাস আসে তখন হয়তো বা কেউ লুকোচুরি পানিও খায় না, কেউ খালি ওই বিশ্বাসটা, ওই মানে রোজার মাসের যে তাওয়াক্কুলটা মানে বিশ্বাসটা, ওই বিশ্বাসটা যদি সবসময় থাকতো তাহলে ধরেন জীবন একটু সহজ হতো, সুন্দর হতো।
হ্যাঁ, হুম,
হ্যাঁ।
বিশ্বাস একটা ইমানের লক্ষণ, ইমানের অঙ্গ।
হুম। আপনি যে আপনার বিখ্যাত কিছু ডায়লগ আছে, আমাদের মানে একটা কন্টেন্ট ক্রিয়েটারের ডায়লগ যে পুরো ন্যাশনাল ওয়াইড মানে পুরো দেশ জুড়ে এতটা পপুলার হতে পারে, জনপ্রিয় হতে পারে, এটা আমরা জানতাম না আগে।
হ্যাঁ,
ডায়লগ মানে ডায়লগ কার জনপ্রিয়তা হইতো, ধরেন নায়কের ডায়লগ কোন একটা মুভি সিনেমাতে বলছে ইয়ার ডায়লগ, এই ডায়লগগুলো অনেক পপুলার হতো, অনেক মানুষের মুখে থাকতো।
রাইট,
এখন আপনার ডায়লগ ইয়া ভাই সব কন্টেন্ট ক্রিয়েটার বলে, রাফসান ভাই বলে আপনার ডায়লগ হচ্ছে যে, নিয়ন ভাই বলে আপনার ডায়লগ হচ্ছে গিয়ে এটাই বাস্তব, এগুলো সবাই বলে কিন্তু।
এটাই বাস্তব। I love you. আগে আপনার একজন আরেকজন একটা মেয়েকে সহজভাবে বলা গেছে না I love you, এখন সবাই বলা যায় I love you, normal ভাবে I love you, এটাই বাস্তব।
হুম। ছেলেদেরও যে I love you বলা যায়, সবাই যে I love you বলা যায়, এটা আপনি শুরু করছেন।
I love you, এটাই বাস্তব, আমি তোমার অনেক ভালোবাসি।
হ্যাঁ, এই ডায়লগ গুলো কেমনে আসে রিপন ভাই বলেন তো?
ডায়লগ গুলো মন থেকে আসে আসলে। আচ্ছা যাক, সামনে গিয়ে আগুয়া,
সামনে যাও গা।
সামনে গিয়ে আগুয়া।
খুবই সুন্দর, মানে আপনার হচ্ছে ধরেন এটাই বাস্তব, I love you এখন তো ট্রেডমার্ক, সবাই এটা কয়।
হ্যাঁ, এটাই বাস্তব, I love you.
হ্যাঁ, আপনার ধরেন কর্পোরেট জগৎ থেকে শুরু করে সব জায়গায়। আরে কবিতাগুলো কেমনে আসে আপনার?
এই যে এইভাবে গালিম শাহ ভরসা দিন কুলাসা দয়াল গুরু, মাঝে মাঝে আল্লাহর নামে করি শুরু। আমরা সাল দিয়ে আব্বানি করতে চাইছিল একটা মেমানি, বাইরে হলো একা এর হয়েছিল কিন্তু হিক্কা সান্দরা হাল্লা মারছে একটা টাল্লা, এ আসলে একটা সাল্লা। আমরা উত্তহারা কাইল্লা আমার নিসলো গা তুললা তুললা তো নিয়ে হালাই দিছিল করে হাত তুললা ঠেলা মারে হালাই দিছিল, কাশি বসছে বুড়া, আমি মারছি একটা মুড়া, বুড়া হয়ে চক করে জোড়া। বাদে ওরে বাদ্য নি, এরা যে কেমন বালা মানুষ এটা তো আমরা আগের থেকেই জানি। পরে গেছি গা ফুপ ডর, এনে হয়েছে মনডর, রাস্তাঘাটে দিই সমানে ঘর, ফুপ ডরের নেতা হয়েছে নাইমকা, এই বুলের দিনের দৌড়ে মানুষকা। পরে গেছি গা ফাটলি, সামনে হচ্ছে একটা কেতলি, কেতলিত খাইছি একটা উষ্টা, টিয়া ফাইছিলাম 10টা। এটাই বাস্তব, I love you.
I love you too.
হ্যাঁ,
আপনি তো ধরেন আমাদের ঢাকা শহরকে আপনার কি বলবো, যে ধরেন মানে পৃথিবীতে ঢাকা শহর হচ্ছে দ্বিতীয় অযোগ্য শহর বসবাসের জন্য, মানে বসবাস করা যায় না।
হুম
তা আমরা সেদিন বলতেছিলাম যে আপনি একটা দেশে মানুষ বাঁচার স্বপ্ন দেখে, আমাদের ঢাকা শহর এখন ঠিক মতো যে মৃত্যু নিব এটার স্বপ্ন মানে দেখতে পারি না, যে মৃত্যুটা স্বাভাবিক হবে এরকম স্বপ্ন আমরা হচ্ছে ঢাকা শহরে দেখতে পারি না।
হুম।
তো এখন
আর আমি ছোটবেলায় শুনছি ঢাকায় নাকি অনেক টাকা উড়ে, কই ঢাকা তো দেখলাম না টাকা উড়তে।